সদর থানা ও পৌর শাখা আয়োজিত আজকের এই স্বৈরাচার পতনের বছর পূর্তি উপলক্ষে আজকের এই মিছিল পূর্বক আলোচনা সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ মাওলানা সোহাইব হোসেন, যশোর সদর ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম। আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ আলী সর্দার। আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার নেতৃবৃন্দ, সদর থানা শাখার নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলকে জানাই শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে অনেক সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন, গত বছর ৫ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আজকের এই ৫ তারিখে গত বছর ২০২৪-এ আজকে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে তার রোষানলে পড়ে পালাতে বাধ্য হয়েছিল। আজকে যখন আবু সাইদ এই বুকে গুলি চালানো হয়, ওই পীর সাহেব চরমোনাই ঢাকার রাজপথে দাঁড়ায় ১৮ জুলাই যখন বলেছিল, এই নরপিশাচ, আমার সন্তানের বুকে তুই গুলি চালালি, তারপর থেকে বাংলাদেশে ইসলামী আন্দোলনে একজন দায়িত্বশীল আর ঘরে বসেছিল না। আজকে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশে রেখেছে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা, যার প্রমাণ আপনারা জানেন, গত ৫ই আগস্ট ৩ই আগস্ট থেকে রাজপথে ব্যানার নিয়ে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ নায়েব আমির মুফতি ফয়জুল করিম সাহেব চরমোনাই ওই ঢাকার রাজপথে নেতৃত্ব দিয়ে আজকে গণভবনে ৫ তারিখ কার্ফু ভঙ্গ করে যখন ঘেরাও করে এই দেশ থেকে স্বৈরাচার পতনে পালাতে বাধ্য হয়। আর ওই সময় কিছু কুলাঙ্গার কুড়ো ব্যাঙের মতন গর্তে লুকিয়েছিল, আজকে তারা স্লোগান দেয় সমাবেশে নিশাখায় পীর সাহেব চরমোনাই। এটা মেনে নেওয়া হবে না। এই বাংলার জমিন আমার বাবার জমিন, এই বাংলার জমিন ইসলামের জমিন। আপনারা ভেবেছেন কি? আপনারা ভেবেছেন কি? আপনারা অমুক মাইন তুমুক মাইন, আজকে আপনারা কাজ হয়ে গেলে মাইন। আজকে যখন আপনাদের হুজুররা আপনাদের সঙ্গে হবে সঙ্গী, সঙ্গী না হলেও আপনারা স্বৈরাচার সরকারের মতন তাদেরকে জঙ্গি তকমা লাগাই দিতে চাচ্ছেন। আপনারা ইতিমধ্যে স্লোগান দিয়েছেন, আমাদেরকে আফগান পাঠাবেন। আরে আফগানের মতন যদি আজকে বাংলাদেশ হয়, তাহলে আমি বলবো বাংলাদেশের কপাল খুলে যাবে। বাংলাদেশ আফগানিস্তান বিশ্বের ভিতরে উন্নয়নশীল কয়েকটি দেশের ভিতরে এখন একটা অন্যতম দেশ। আর সেই দেশের মতন যদি আমরা হই, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে আমরা আফগানিস্তানের মতন একটা সততা নির্ভর দেশ করতে পেরেছি। তাই বলবো, চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটপাট, ঘাট দখল, সন্ত্রাসী, খুনি, ধর্ষণ, এগুলো থেকে বেরিয়ে আসবেন অতি বিলম্বে। আর যদি বেরিয়ে না আসেন, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে রাজপথে ছিলাম, রাজপথে থাকবো যতদিন জীবন আছে। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে হকের জন্য লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আমি আমার এই বক্তব্য বলে বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।